কি করছিস তুই? মাথা ঝাড়ছিস?
হ্যাঁ,
এত মুখে মুখে কি লাগিয়েছিস? সিঁদুর কোথা থেকে পেলি?
গালেও সিঁদুর। আমি তোমার মেকআপ নষ্ট করেছি।
কেন করেছিস? কেন হাত দিয়েছিস আমার জিনিস?
তাই দিদিটা হাত দিয়ে তো আমি ঘুরতে যাবো।
আর হাত দেবে?
ঘুরতে যাবো। বিকালে মাঠে যাবো না, তাই জন্য রেডি হয়েছি।
ও বিকেলে মাঠে যাবি এমনি ভাবে? হ্যাঁ, ভেঙে গেল? যা, ভেঙে দিলি। এবার কি করে মুখ দেখবি? ঠিক আছে, রেখে দাও, আমি ঠিক করে দেবো। রেখে দাও, রেখে দাও, আমি লাগিয়ে দেবো। মলু একবার মুখটা দেখি। আর লিপস্টিক লাগিয়েছিস? কি লাগিয়েছিস ঠোঁটে? কোথা থেকে পেয়েছিস? কে পায়ে পেরে দিয়েছে লিপস্টিক?
আমি নিতে পেরেছি, তুমি তো দিলে আমাকে।
আমি দিয়েছি?
হ্যাঁ।
আর সিঁদুরটা কে পেরে দিয়েছে?
আমি নিজে।
কি করে পারলি?
জানি না তো।